ইতালিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি Nondini আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজকের নতুন ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ কিছু বাক্য গঠন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সব সময় চেষ্টা করবেন শব্দগুলো বারবার রিভিশন করে মনে রাখার। চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমাদের বাক্য গঠনের আজকের প্রথম বাক্য, আমি রান্না করতে চাই। আমি রান্না করতে চাই এর ইতালিয়ান বাক্য হবে voglio cucinare। Voglio cucinare, voglio cucinare মানে আমি রান্না করতে চাই। ভলিও মানে আমি চাই, ভলিও মানে আমি চাই, কুচিনারে, কুচিনারে মানে রান্না করতে। ভলিও কুচিনারে আমি রান্না করতে চাই। আমাদের দ্বিতীয় বাক্য, আমার কাজ শেষ। আমার কাজ শেষ এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় finito il mio lavoro। Finito il mio lavoro, finito il mio lavoro, finito il mio lavoro মানে আমার কাজ শেষ। ফিনিতো মানে সমাপ্ত বা শেষ, ইল মিও মানে আমার, লাবোরো মানে কাজ। এই লাবোরো শব্দটি আমরা এর আগেও ভিডিওতে অনেকবার শুনেছি। লাবোরো মানে কাজ। Finito il mio lavoro, finito il mio lavoro মানে আমার কাজ শেষ। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 3 নাম্বার বাক্য হচ্ছে আমার খাবার শেষ। আমার খাবার শেষ এর ইতালিয়ান বাক্য হবে finito il mio cibo। Finito il mio cibo, finito il mio cibo, finito il mio cibo মানে আমার খাবার শেষ। দেখুন, আমরা আগের বাক্যটিতে শিখেছি ফিনিতো মানে সমাপ্ত বা শেষ, আর ইল মিও মানে হচ্ছে আমার, আর বাকি থাকলো চিবো। চিবো মানে খাবার। তাহলে কি হলো? Finito il mio cibo, finito il mio cibo, finito il mio cibo মানে আমার খাবার শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনি এই চ্যানেলের নতুন শিক্ষার্থী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমাদের এবারের বাক্য, রাস্তা এখানেই শেষ। আমরা কখনো কখনো পথ চলতে চলতে একদম পথের শেষ প্রান্তে গেলে বলে থাকি রাস্তা এখানেই শেষ। তাহলে এটাকে ইতালিয়ান ভাষায় কি বলতে হবে? লা ইস্তারাদা ফিনিশে কুই, লা ইস্তারাদা ফিনিশে কুই, লা ইস্তারাদা ফিনিশে কুই, লা ইস্তারাদা ফিনিশে কুই মানে রাস্তা এখানেই শেষ। দেখুন, লা ইস্তারাদা মানে রাস্তা, লা ইস্তারাদা মানে রাস্তা, ফিনিশে মানে শেষ, ফিনিশে মানে শেষ, আর কুই মানে এখানেই, কুই মানে এখানেই। তাহলে কি হলো? লা ইস্তারাদা ফিনিশে কুই। লা ইস্তারাদা ফিনিশে কুই মানে রাস্তা এখানেই শেষ বা এ পর্যন্তই। আমাদের এবারের বাক্য তোমার কাজ কোথায়, মানে তুমি কোথায় কাজ করো। এই প্রশ্নটাকে এভাবে বলা হয়েছে তোমার কাজ কোথায়। এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে দোভে ইল তুও লাভোরো। দোভে ইল তুও লাভোরো। দোভে ইল তুও লাভোরো মানে তোমার কাজ কোথায়। দেখুন দোভে মানে কোথায় আমরা এর আগে অনেকবার পড়েছি। দোভে মানে কোথায়, আর তুও মানে তোমার, তুও মানে তোমার, আর লাভোরো মানে কাজ। দেখুন প্রত্যেকটি ওয়ার্ডই কিন্তু আমাদের এই ভিডিওর শব্দার্থ থেকে জানা হয়ে গেছে, তো এগুলো একটু বারবার মেমোরাইজ করে মনে রাখতে হবে, তাহলেই কিন্তু এই বাক্যটি গঠন করতে পারবেন। দোভে ইল তুও লাভোরো মানে তোমার কাজ কোথায়। আমাদের এবারের বাক্য তোমার বাড়ি কোথায়, কাউকে জিজ্ঞেস করা তোমার বাড়ি কোথায়, এটাকে ইতালিয়ান ভাষায় জিজ্ঞেস করতে হবে দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া মানে তোমার বাড়ি কোথায়। দোভে কাজা তুয়া। দেখুন আমরা আগের বাক্যটিতে শিখলাম দোভে মানে কোথায়, দোভে মানে কোথায়, আর কাজা মানে বাড়ি। এটা আমরা আগের অনেকগুলো শব্দার্থের ভিডিওতে শিখেছি। কাজা মানে বাড়ি, আর তুয়া মানে তোমার, তুয়া মানে তোমার। তাহলে দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে উৎসাহিত করুন। আমাদের এবারের বাক্য আমি এখন কোথায় আছি, আমি এখন কোথায় আছি, এর ইতালিয়ান বাক্য হবে দোভে সুনো আদেসো। দোভে সুনো আদেসো। দোভে সুনো আদেসো মানে আমি এখন কোথায় আছি। দেখুন দোভে মানে কোথায়, সুনো মানে আমি, আদেসো মানে এখন। তাহলে বলুন দোভে মানে কোথায়। আমরা কিন্তু তিনটা বাক্য থেকে পরপর শিখছি। দোভে মানে কোথায়, সুনো মানে আমি, আর আদেসো মানে এখন। দুই একটা ওয়ার্ড কিন্তু আমাদের ঠিকই পরিচিত, মনে পড়ে যাচ্ছে আমরা যেগুলো আগে শিখেছি, এগুলো মনে রাখতে হবে। দোভে সুনো আদেসো, দোভে সুনো আদস্য মানে আমি এখন কোথায় আছি। দোভে সুনো আদেসো, আমি এখন কোথায় আছি। আমাদের এবারের বাক্য আপনি কোথায় থাকেন, আপনি কোথায় থাকেন এর ইতালিয়ান বাক্য হবে দোভে ভিভি তু।
Dove vivi tu, dove vivi tu, dove vivi tu মানে আপনি কোথায় থাকেন। Dove vivi tu। দেখুন দোভে মানে কোথায়, আমরা কিন্তু বেশ কয়েকটি বাক্য ধরে এই কথাটা শিখছি বা এই অর্থটা শিখতেছি। দোভে মানে কোথায়, আর ভিভি তু মানে তুমি থাকো, ভিভি তু মানে তুমি থাকো। দোভে ভিভি তু মানে আপনি কোথায় থাকেন বা তুমি কোথায় থাকো, এরকম। Dove vivi tu, dove vivi tu, dove vivi tu মানে তুমি কোথায় থাকো বা আপনি কোথায় থাকেন। আমাদের এবারের বাক্য এই গাড়ি কোথায়, মানে এই গাড়িটি কোথায় বা এই গাড়ি কোথায়, এটাকে ইতালিয়ান ভাষায় বলতে হবে দোভে কুয়েস্তা মাক্কিনা, দোভে কুয়েস্তা মাক্কিনা, দোভে কুয়েস্তা মাক্কিনা, দোভে কুয়েস্তা মাক্কিনা মানে এই গাড়ি কোথায়। দোভে কুয়েস্তা মাক্কিনা। এবার দেখুন শব্দার্থ জেনে নেই। দোভে মানে কোথায়, নিশ্চয়ই এবার আপনারা আর কখনোই ভুলে যাবেন না যে দোভে মানে কোথায়। দেখুন দোভে মানে কোথায়, আর কুয়েস্তা, কুয়েস্তা মানে এই বা এইটি, কুয়েস্তা মানে এই বা এইটি। এবার দেখুন বাকি রইল মাক্কিনা, মাক্কিনা মানে গাড়ি, গাড়ি বা মেশিন জাতীয় এরকম কিছু বোঝায়। মাক্কিনা মানে গাড়ি। তাহলে দোভে কুয়েস্তা মাক্কিনা মানে এই গাড়ি কোথায়। আমি কাজ করতে চাই, আমি কাজ করতে চাই এর ইতালিয়ান বাক্য হবে ভোলিও লাবোরারে, ভোলিও লাবোরারে, ভোলিও লাবোরারে, ভোলিও লাবোরারে, ভোলিও লাবোরারে মানে আমি কাজ করতে চাই। ভোলিও লাবোরারে, ভোলিও লাবোরারে, ভোলিও লাবোরারে মানে আমি কাজ করতে চাই। ভোলিও মানে আমি চাই। দেখুন এর আগের একটি বাক্যতেও কিন্তু আমরা শিখেছি ভোলিও মানে আমি চাই, আর লাবোরো, লাবোরো মানে কাজ, আর এখানে বোঝানো হয়েছে লাবোরারে মানে কাজ করতে, লাবোরারে মানে কাজ করতে। ভোলিও লাবোরারে, ভোলিও লাবোরারে মানে আমি কাজ করতে চাই। আমাদের এবারের বাক্য আমি কাজ চাই, আমি কাজ চাই এর ইতালিয়ান বাক্য হবে ভোলিও লাভোরো, ভোলিও লাভোরো। দেখুন কতটুকু চেঞ্জ, এর আগে ছিল ভোলিও মানে আমি চাই, এখানেও ভোলিও মানে আমি চাই, কিন্তু লাবোরো এখানে আছে লাবোরো, আর আগে ছিল লাবোরারে, লাবোরারে। তাহলে দেখুন লাবোরো মানে হচ্ছে কাজ, লাবোরো মানে কাজ, আর লাবোরারে মানে কাজ করতে চাই। আগের বাক্যটিতে ছিল কাজ করতে চাই লাবোরারে, আর এখন হচ্ছে লাবোরো, লাবোরো মানে কাজ।
তাহলে বলিও লাবোরো মানে আমি চাই কাজ। বলিও লাবোরো আমি কাজ চাই। বলিও লাবোরো আমি কাজ চাই। এবারের বাক্য আমার কাজ নাই। আমার কাজ নাই এর ইতালিয়ান বাক্য হবে non ho lavoro। Non ho lavoro, non ho lavoro, non ho lavoro মানে আমার কাজ নেই বা আমার কাজ নাই। Non ho lavoro। দেখুন, কোনো বাক্য যদি বারবার রিপিট হয় তাতে আপনারা বিরক্ত হবেন না, এতে আপনাদের ভালোই হবে। এগুলো শিখলে আপনাদের ভালোই হবে, কারণ বারবার রিপিট হলে জিনিসটা আপনার বারবার পড়া হয়ে গেল আর মনে থাকতে সুবিধা হবে। দেখুন, আমার ভিডিওগুলো যদি আপনি নিয়মিত দেখেন তাহলে কিন্তু এরকম দেখা যাবে যে রিপিট হচ্ছে। লাবোরো শব্দটা অনেকবার শিখেছেন আর আগে, তো এখন আপনার এটা কোনো কঠিন মনে হবে না। তাহলে দেখুন, নন অ লাবোরো, নন মানে নাই বা না অর্থে বোঝায় নন, আর অ মানে হচ্ছে আমার, আর লাবোরো মানে কাজ। তাহলে নন মানে নাই, অ মানে আমার, লাবোরো মানে কাজ, মানে আমার কাজ নাই। এটাকে একটু সাজিয়ে বলতে হবে আর কি, এলোমেলো থাকতে পারে। ইংলিশ যেমন আমরা উল্টো দিক থেকে বাক্য করি ঠিক ওরকম, এটাকে একটু এলোমেলো থাকলে সাজিয়ে বলতে হবে। নন অ লাবোরো মানে আমার কাজ নেই। নন অ লাবোরো মানে আমার কাজ নেই। আমাদের এবারের বাক্য আমার বাড়ি নাই। আমার বাড়ি নাই বা বাসস্থান নাই, বাড়ি মানে বাসস্থান। তাহলে দেখুন, নন অ কাজা, নন অ কাজা, নন অ কাজা মানে আমার বাড়ি নেই। দেখুন আগেই বলেছি কিন্তু নন মানে নেই, নেই অর্থে নন বুঝায়, আর অ অর্থ আমার, অ অর্থ আমার। তাহলে নন অ মানে আমার নেই, কাজা মানে বাড়ি, কাজা মানে বাড়ি তো আমরা আগেই শিখেছি, অনেকবার শিখেছি। তাহলে নন অ কাজা, নন অ কাজা মানে আমার বাড়ি নেই বা আমার বাসস্থান নেই। এভাবে শিখবেন, বারবার করে দেখবেন। দেখুন আমি আপনাদের বোঝার জন্য কিন্তু একটু কথা বলি, এতে আপনারা বিরক্ত হলে কিন্তু আপনাদের বোরিং লাগবে ভিডিওটা। আমার কথাগুলো শুনে যদি আপনারা বোঝার চেষ্টা করেন তাহলে এই বোরিংনেসটা কেটে যাবে, খুব ভালো করে শিখতে পারবেন। আমাদের এবারের বাক্য আমার টাকা নাই। আমার টাকা নাই এর ইতালিয়ান বাক্য হবে non ho soldi, non ho soldi, non ho soldi, non ho soldi মানে আমার টাকা নেই। দেখুন নন মানে কি? নাই, নন মানে নাই, অ মানে আমার, আর সলদি মানে টাকা, সলদি মানে টাকা। এভাবে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড ভেঙে ভেঙে আপনাদের মনে রাখতে হবে এবং বুঝতে হবে। তাহলে নন মানে নেই, এটা তো দুই তিনটা বাক্যতে আমরা শিখে নিচ্ছি বা শিখতেছি অনেকক্ষণ ধরেই। তাহলে নন মানে তো আর অপরিচিত থাকার কথা নয়। তাহলে নন অ সলদি মানে আমার নেই কি? টাকা, আমার টাকা নেই। নন অ সলদি, নন অ সলদি মানে আমার টাকা নেই। আমাদের এবারের বাক্য আমি এই কাজে নতুন। আমি এই কাজে নতুন এর ইতালিয়ান বাক্য হবে sono nuovo in questo lavoro। Sono nuovo in questo lavoro। দেখুন, সুনো মানে আমি, নুওভো মানে নতুন, নুওভো মানে নতুন, ইন কোয়েস্তো মানে এই, ইন কোয়েস্তো মানে এই, লাভোরো মানে কাজ। তাহলে কি হলো? Sono nuovo in questo lavoro। Sono nuovo in questo lavoro মানে আমি এই কাজে নতুন। সবসময় মনে রাখবেন, নুওভো মানে কি? নতুন, নুওভো মানে নতুন, আর লাভোরো মানে কাজ, সেটা আমরা জানি, লাভোরো মানে কাজ। তাহলে হচ্ছে সুনো নুওভো, সুনো মানে আমি, sono nuovo in questo lavoro। Questo মানে কি? কোয়েস্তো মানে হচ্ছে এই। আমাদের এবারের বাক্য আমি ইতালিতে নতুন, মানে আমি ইতালিতে নতুন এসেছি, তাই বললাম আমি ইতালিতে নতুন। এটাকে ইতালিয়ান ভাষায় কিভাবে বলতে হবে? Sono nuovo in Italia। Sono nuovo in Italia। Sono nuovo in Italia। Sono nuovo in Italia মানে আমি ইতালিতে নতুন। দেখুন, সুনো মানে আমি, অনেকক্ষণ ধরে শিখছি আমরা, এটা আগেও অনেক ভিডিওতে শব্দার্থতে শিখেছি। সুনো মানে আমি, নুওভো মানে নতুন, ইন ইতালিয়া, ইন ইতালিয়া মানে ইতালিতে। তাহলে সুনো নুওভো ইন ইতালিয়া মানে যে দেশে আপনি আছেন সেই দেশের নামটা বলে দিবেন। ইতালিয়ার জায়গায় যদি আপনি কানাডায় থাকেন কানাডা বলে দিবেন, বাংলাদেশে থাকলে বাংলাদেশে, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া। তাহলে সুনো নুওভো ইন ইতালিয়া মানে আমি ইতালিতে নতুন। সুনো নুওভো ইন ইতালিয়া, আমি ইতালিতে নতুন। তাহলে এবারের বাক্য sono nuovo qui। Sono nuovo qui, sono nuovo qui মানে আমি এখানে নতুন, আমি এখানে নতুন। Sono nuovo qui, sono nuovo qui মানে আমি এখানে নতুন। দেখুন, সুনো মানে আমি, নুওভো মানে নতুন, আর কুই মানে এখানে। তাহলে কি হলো? সুনো নুওভো কুই মানে আমি এখানে নতুন। দেখুন, এই ভিডিওটা আজকে একটু বড়ই মনে হচ্ছে, কারণ এখানে অনেকগুলো বাক্য আছে, তাই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো হচ্ছে নিশ্চয়ই আপনাদের উপকারী এই ভিডিওটি, তাই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে উৎসাহিত করবেন। ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।